colesterol colesterol নিয়ে আমাকে কয়েকজন ইনবক্স ইনবক্স করেছেন যে কোলেস্টেরল নিয়ে একটা ভিডিও তৈরি করার জন্য। আসলে কোলেস্টেরলের যে সমস্যাটা, এটা বর্তমানে ইয়াং জেনারেশনের মধ্যে খুব বেশি দেখা যাচ্ছে। তো আমাদেরকে আগে যেটা জানতে হবে সেটা হচ্ছে কোলেস্টেরল কি। আর আজকের আমার এই ভিডিওতে কোলেস্টেরলের এ টু জেড সম্পূর্ণটা আমি আলোচনা করব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, আপনাদের উপকারে আসবে। কোলেস্টেরল শরীরের একটি কেমিক্যাল যা রক্তের মধ্য দিয়ে যায়। এটি শরীরের ইস্ট্রোজেন, প্রজেস্টেরন এবং অ্যাড্রিনালিন হরমোন তৈরিতে সাহায্য করে। এছাড়াও নার্ভের বাইরের আবরণকে তৈরি করতে সাহায্য করে। এখন আসি রক্তে চর্বি বা কোলেস্টেরল কেন বেড়ে যায় বা কেন বেশি হয়। আমাদের শরীরে যে রক্তনালী আছে, হার্টে, ব্রেনে, কিডনিতে বা সারা অঙ্গ প্রত্যঙ্গে, হাতে, পায়ে, সেই রক্তনালীর ভিতরে কিন্তু কোলেস্টেরল জমে গিয়ে একসময় ব্লক তৈরি করে এবং হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের মতো ঘটনা ঘটতে পারে। কিডনিতে সমস্যা তৈরি করতে পারে, অথবা পায়ে যে রক্তনালী আছে সেটা ব্লক হয়ে পায়ে ব্যথা তৈরি হতে পারে বা পা অবশ হয়ে যেতে পারে। এছাড়া পায়ে ঘা হতে পারে বা পঙ্গুত্ব হতে পারে। তো কোলেস্টেরল খুবই চিন্তার একটি ব্যাপার। এটি অনেক বেশি থাকলে যেহেতু শরীরের অনেকগুলো ক্ষতি হতে পারে, হার্ট, কিডনি, ব্রেন সহ অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো নষ্ট হতে পারে। সুতরাং এই কোলেস্টেরলকে কিন্তু একটি নির্দিষ্ট মাত্রায় রাখতে হবে, এর বেশি কিন্তু রাখা যাবে না। তো কোলেস্টেরল আপনার শরীরে কেন বাড়ে? কোলেস্টেরল বাড়ার মূলত কারণ হচ্ছে তিনটি। একটি হচ্ছে আমরা যে খাবার দাবার খাই তা থেকে কিছু কিছু খাবার দাবার কোলেস্টেরল শরীরে প্রবেশ করে এবং কিছু খাবারে অনেক বেশি পরিমাণে কোলেস্টেরল থাকে। সেই খাবারগুলো যদি আমরা বেশি পরিমাণে খেয়ে থাকি তাহলে আমাদের শরীরে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যাবে। আরেকটি কারণ হলো আমাদের শরীরে যে লিভার আছে, লিভার থেকে কিন্তু কোলেস্টেরল তৈরি হয় এবং প্রত্যেক মানুষেরই লিভারের কোষে কোলেস্টেরল তৈরি হয় বা অন্যান্য কোষেও কিছু কোলেস্টেরল তৈরি হয়। এবং এই কোলেস্টেরলটি যে আমাদের যে নর্মাল শরীর বৃদ্ধি প্রক্রিয়া, এর মাধ্যমেই এটি একটি ব্যালেন্সে থাকে। কিন্তু যাদের জেনেটিক সমস্যা আছে, অর্থাৎ জেনেটিক প্রবলেমের কারণে শরীরে কোলেস্টেরল উৎপাদন বৃদ্ধি পায়, তাদের কিন্তু লিভার বা অন্যান্য কোষের যে নর্মাল শারীরবৃত্তীয় প্রক্রিয়া তার মাধ্যমে কোলেস্টেরলটি ব্যালেন্স করে রাখা সম্ভব হয় না।
যেহেতু তাদের কোলেস্টেরল জেনেটিক কারণে বেশি উৎপাদন হয়, সে কারণে কোলেস্টেরল তাদের শরীরে বেশি পরিমাণে থাকে। আমরা এটাকে মেডিকেলের পরিভাষায় বলে থাকি ফ্যামিলিয়াল হাইপার কোলেস্টেরমিয়া। এটার মানে হলো তার বংশগতভাবে বা পারিবারিকভাবেই তার কোলেস্টেরল বেশি দেখা যায়। তো এ ধরনের যারা আছেন তাদের পরিবারে যে সদস্য আছে, বাবা মা, ভাই বোন, অনেকেরই কোলেস্টেরলের সমস্যা থাকে, রক্তে কোলেস্টেরল বেশি থাকে এবং এদের এটা কিন্তু পারিবারিকভাবে এবং বংশগতভাবেই এটি হয়ে আসছে। এবং এটির মূল কারণ হলো জেনেটিক সমস্যা বা জিনগত সমস্যা। এই জেনেটিক কারণে কিন্তু তাদের কোলেস্টেরলের যে সমস্যাটা আছে সেটা বেড়ে যায়। এটি আসলে খুবই মুশকিল একটা ব্যাপার এবং এর চিকিৎসাটা কিন্তু ওষুধ দিয়েই করতে হয়। আর যাদের খাবার দাবারের কারণে কোলেস্টেরল বেড়ে যায় তাদের কিন্তু এটা সাময়িক। এটা আপনি যদি আপনার খাবার দাবার নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে এটা নিয়ে চিন্তার কোনো কিছু থাকবে না এবং আপনি ভালো থাকতে পারবেন। শুধু আপনাকে জানতে হবে কোন কোন খাবার থেকে কোলেস্টেরল বাড়ে। কিছু খাবার দাবার আছে যেগুলোতে স্যাচুরেটেড ফ্যাট অনেক বেশি, এই খাবারগুলো খেলে কোলেস্টেরল বেড়ে যায়। যেমন গরুর মাংস, খাসির মাংস, বিভিন্ন ধরনের যে পাখির মাংস, হাঁসের মাংস, গলদা চিংড়ি, এগুলোতে কিন্তু স্যাচুরেটেড ফ্যাট রয়েছে। এই খাবারগুলো খেলে কিন্তু শরীরে যে কোলেস্টেরল আছে সেটা বেড়ে যাবে। আবার কিছু তেল আছে যে তেলগুলো বিভিন্ন খাবার তৈরিতে ব্যবহার করা হয়, সেই তেলগুলো খেলেও কিন্তু কোলেস্টেরল বেড়ে যাবে। যেমন পাম অয়েল, কোকোনাট অয়েল, এই খাবার এই তেলগুলো দিয়ে যে খাবারগুলো তৈরি করা হয়, আপনি যদি সে খাবারগুলো খেয়ে থাকেন তাহলেও কিন্তু কোলেস্টেরল বেড়ে যাবে। এছাড়া ট্রান্সফ্যাট দিয়ে অনেক খাবার তৈরি করা হয়, যেমন ফাস্ট ফুডের যে খাবারগুলো, বেকারির খাবারগুলো, এগুলো কিন্তু তৈরির ক্ষেত্রে ট্রান্সফ্যাট ইউজ করা হয়। তো এই খাবারগুলো যদি আপনি খেয়ে থাকেন তাহলে কিন্তু কোলেস্টেরল অনেক বেড়ে যাবে। তো এই খাবারগুলো আপনাকে পরিহার করতে হবে। খাবার ছাড়া যদি এমন হয় কারো ওজন অনেক বেশি অথবা ডায়াবেটিস আছে অথবা ফিজিক্যালি ইনঅ্যাক্টিভ, কাজ কম, সারাদিন বসে থাকা হয়, ব্যায়াম করা হয় না, এদের কিন্তু এসব কারণে কোলেস্টেরল বেড়ে যেতে পারে। তাছাড়া কিছু রোগ ব্যাধি আছে যার কারণে কোলেস্টেরল বেড়ে যেতে পারে, যেমন একটি হরমোন ঘাটতিতে হতে পারে, যেমন থাইরয়েড হরমোনের ঘাটতি যদি কারো থাকে সেই রোগের কারণে কোলেস্টেরল বেড়ে যেতে পারে, বা নেফ্রোটিক সিনড্রোম নামে কিডনির একটি রোগ, এটি যাদের আছে তা এ কারণেও কিন্তু কোলেস্টেরল বেড়ে যেতে পারে। এ ধরনের কিছু ডিজিজ আছে যার কারণে কোলেস্টেরল বেড়ে যায়। তো এই রোগগুলোর ব্যাপারে যেটা বলবো সেটা হলো, আপনার যদি কোলেস্টেরল বেড়ে যায় তাহলে আপনার চিকিৎসক আপনাকে টেস্ট করে দেখবেন যে আপনার এই ধরনের কোনো রোগ আছে কিনা, যেটার কারণে আপনার কোলেস্টেরল বাড়ছে কিনা। তো কোলেস্টেরল বাড়ার যে মেইন তিনটি কারণের কথা আমি বললাম, একটি খাবার দাবার, একটি জিনগত কারণ, আরেকটি কিছু রোগ।
তো এসব কারণেই আপনার শরীরে কোলেস্টেরল বেড়ে যায় এবং কোলেস্টেরল বেশি উৎপন্ন হয়। তো আশা করি আজকের আলোচনার মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন আপনাদের শরীরে যদি কোলেস্টেরল বেড়ে যায় তাহলে কি কি করতে হবে। জিনগত কারণ হলে বা মানে যেটা জেনেটিক কারণ বললাম সেটা হলে আপনাকে ওষুধ দ্বারাই কন্ট্রোল করতে হবে। আর যদি খাবার দাবার হয় তাহলে আমি যে খাবার দাবারগুলোর কথা বললাম সেগুলো কন্ট্রোল করতে হবে। আর যদি কিছু রোগের কারণে কোলেস্টেরল বেড়ে যায় তাহলে আপনার চিকিৎসকের কাছে যেতে হবে এবং চিকিৎসক যদি বলে থাকে যে আপনার এই রোগের কারণে আপনার কোলেস্টেরলটা বেড়ে গেছে তাহলে আপনাকে সেই অনুযায়ী চিকিৎসা প্রদান করবে। তো আশা করি আজকের আলোচনা আপনাদের উপকারে আসবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।